গাজরের সিমাইটা রান্না করে আপনি আপনার বাবুকে অপুষ্টিজনিত সমস্যা থেকে রক্ষা করতে পারেন। সবগুলো পুষ্টিগুণই এই সিমাইতে থাকে, গাজরের সিমাইতে। প্লিজ আপনারা এই সিমাইটা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি গাজরের সিমাই রান্না করব, যেটা খেতে এত স্বাদের হয় না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, আর থাকে সবগুলো পুষ্টিগুণ। আপনি রান্না করে আপনার পরিবারের সবাইকে এবং আপনার সন্তানকে খাওয়াতে পারেন। এত পুষ্টিগুণ থাকে এই গাজরের সিমাইটাতে, সবগুলো পুষ্টিগুণই বজায় থাকে এই সিমাইটাতে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি গাজরের সিমাইটা রান্না করি, যেটা এত পুষ্টিগুণ সমৃদ্ধ।
গাজরের সিমাই রান্না করতে আমার লাগবে গাজর, চালের গুঁড়ি, চিনি আর দুধ। সবগুলোই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। গাজরটা আমি ধুয়ে নিই সুন্দর করে। গাজরটা ধুয়ে নিলাম সুন্দর করে। আমি এই কুচনিটা সুন্দর করে ধুয়ে নিই যাতে কোনো ময়লা না থাকে। আমি ছোট পাশ দিয়েই আমি কুচিয়ে নেব, তাহলে খুব সরু সরু সিমাইয়ের মতন হবে। আমি কুচিয়ে নিই, দেখেন কত সুন্দর হচ্ছে। সরু সরু সিমাই যতটুকু দানা ততটুকু দানাই হবে। খুব সরু হয়েছে দেখেন। এভাবে আমি সবটুকুই কুচিয়ে নিই। আমি দুধটা এই ফাঁকে জাল করে নিলাম আর সীমা আমার গাজরটা কুচিয়ে নেওয়া হয়ে গেল। আমি কড়াইটা উনুনে দিয়ে দিই। কড়াইটা উনুনে দিয়ে গাজরটা আমি কড়াইতে দিয়ে দিই। আর গাজরটা দিয়ে সামান্য একটু জল দিয়ে গাজরটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নিই। একটু জল দিয়েছি দেখেন। আর গাজরটা আমি একটু ঢাকা দিই, পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে আমি মিডিয়াম জাল রাখবো যাতে পুড়ে না যায়, যাতে সিদ্ধটা হয়। এইভাবে জাল রেখে আমি গাজরটাকে সিদ্ধ করে একটু রসটাই নিয়ে নেব। গাজরটা আমি সিদ্ধ করে নিলাম। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এই রসটা একটু টাইনিয়ে নিই। রসটা টাইনিয়ে নিলাম। এখন আমি স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখেন আমার গাজরটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর রসটাও টেনে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিই। দুধটা আমি জাল করে নিয়েছি, দেখাইছি তো আপনাদের। দুধটা জাল করেছি অন্য পাত্রে, জাল করে আমি এখন দুধটা আমি দিয়ে দিলাম গাজরের ভিতরে। এখন আমি স্বাদ মতন চিনিটা দিয়ে দেবো। আপনারা যেটুকু চিনি পছন্দ করেন, মানে মিষ্টিটা, সেই অনুপাতেই আপনারা মিষ্টিটা দেবেন। সেইভাবে আমি আমার স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম চিনিটা।
চিনিটা দিয়ে এখন আমি একটু জাল করে নেব, দশ মিনিটের মতো সুন্দর করে জাল করে নিই। আর আমি যে চালের গুঁড়িটা নিয়েছিলাম সেটা একটু জল দিয়ে গুলিয়ে নিই, সুন্দর করে গুলিয়ে নিলাম। এখন আমি দেখেন গাজরটা কত সুন্দর উতরিয়ে উঠেছে। আর এই সময় আমি চালের গুঁড়িটা দিয়ে দেব। চালের গুঁড়িটা সুন্দরভাবে আমি গুলে নিয়ে দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে আবার দশ মিনিটের মতো নাড়াচাড়া করে আমি জাল করে নিই। একটু ঘন হয়ে আসবে আঠা, মিডিয়াম জাল রাখতে হবে কিন্তু, খুব জোরে জাল করা যাবে না। আমি জাল করে নিলাম, দেখেন ঘন হয়ে এসেছে। আমার গাজরের সিমাইটা তৈরি হয়ে গেল। এখন আমি সিমাইটা নামিয়ে নিই। এই পাত্রে নামিয়ে নিলাম। মেয়ে খাওয়ার জন্য উতলা হয়েছে, তাকে আগে দিয়ে নিই, তারপরে আমি খেয়ে বলছি আপনাদের।
ওতে যদি মিথ্যা মনে হয়। পুরো।
এত স্বাদের কি বলবো, আপনারা নিজেরাই খেয়ে স্বাদটার কথা বলে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি সাথে।